দ্বাদশ সংসদ নির্বাচনকে ঘিরে সিরাজগঞ্জ পাঁচ আসনের বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে নৌকার প্রার্থীর পক্ষে কাজ করার অভিযোগ তুলেছেন স্বতন্ত্র প্রার্থী। তবে অভিযোগ অস্বীকার করেন ভারপ্রাপ্ত কর্মকর্তা। আর জেলা পুলিশ বলছে প্রমাণ পেলে নেওয়া হবে ব্যবস্থা। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
সিরাজগঞ্জ পাঁচ আসনটি বেলকুচি ও চৌহালি উপজেলা এবং এনায়েতপুর থানার দুটি ইউনিয়ন নিয়ে গঠিত। অন্যান্য প্রার্থীর প্রচার প্রচারণা তেমন না থাকলেও নৌকার প্রার্থী আব্দুল মমিন মণ্ডল ও বিদ্রোহী প্রার্থী আব্দুল লতিফ বিশ্বাস কোমর বেঁধে মাঠে নেমেছেন। এই প্রার্থীর মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে নানা শঙ্কা প্রকাশ করে স্বতন্ত্র প্রার্থীর সমর্থক পৌর মেয়র, আওয়ামী লীগ নেতা ও চেয়ারম্যানরা অভিযোগ তুলেছেন। তাদের অভিযোগ, নির্বাচনে নৌকা প্রার্থীর সমর্থকরা প্রতিনিয়ত স্বতন্ত্র প্রার্থীর কর্মী সমর্থকদের মারপিট করছে। থানায় অভিযোগ দিয়েও কোনো সুফল হচ্ছে না। বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান নৌকা প্রতীকের পক্ষে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাজ করছে। নির্বাচনকালীন সময় তিনি দায়িত্বে থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না বলে মন্তব্য করে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে তাকে বদলির দাবিও জানিয়েছেন তারা।
ওসির ভূমিকা সর্বপ্রথম থেকে প্রশ্নবিদ্ধ, কারণ আপনারা জানেন যে এই গত কয়েকদিন আগে একজন বোমা বানাতে গিয়ে বিস্ফোরিত হয়ে মারা গিয়েছে। যখন এই এটা সাউন্ডটা কিন্তু বিকট সাউন্ড হয়েছে, থানা প্রশাসন ওসি সাহেব সরাসরি ব্রিফিং করেছে যে এখানে আপনার প্রেসার কুকার বিস্ফোরিত হয়েছে।
স্বতন্ত্র প্রার্থীদের যারা সমর্থন রয়েছে অনেকক্ষণ তাদের বিশেষভাবে তাদের হলো আতঙ্কিত সৃষ্টি হয়েছে।
স্থানীয় প্রশাসন, সেই স্থানীয় প্রশাসনকে ইতিমধ্যেই আমরা আমাদের নির্বাচন যিনারা পরিচালনা করেন ওনাদের কাছে আমরা সমস্যাগুলো তুলে ধরি, ওনারা প্রশাসনের সাথে কথাবার্তা বলেন।
যে কয়েকদিন আগে একটা শ্রমিক লীগ নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে, ঘরের ভিতরে বিস্ফোরণ হয়েছে। সেই বিস্ফোরণের কেন এত দ্রুত কোনো ব্যবস্থাটা নেওয়া হলো না? কয়েক চার দিন পরে যেটা পত্রিকার মাধ্যমে যেটা আসছে, তারপরে মনে করেন যে আপনার বিভিন্ন পদ হয়েছে, কিন্তু এই জিনিসটা তো তৎক্ষণাৎ মানে ব্যবস্থাটা নেওয়া ছিল।
যে এই বেলকুচিতে চৌহালিতে যেন শতভাগ মানে ভোট, যাতে আমরা নিরপেক্ষতা ভোট যার ভোট সেই দেবে, এই আশাবাদ আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে ব্যক্ত করি।
বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন, নৌকার প্রার্থীর সমর্থক মোতালেবের বাড়িতে বোমা তৈরির তথ্য ওসিকে দিলেও তিনি গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন।
যেদিন এই বোমা বানাইতে আসলো ইয়েতে, আমি ওই দিন আগের দিন জানলাম যে এই এই কারিগর আসতেছে ওখানে। আমি ওসিকে বলছিলাম যে আপনি একটু মোতালেবের বাড়িটা একটু খেয়াল রাখেন, দেখেন তো ওইখানে। বললো যে এই সমস্ত বাজে কথা কেন না।
আর স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ বিশ্বাস বলছেন, তার ভূমিকা নিরপেক্ষ না থাকায় বেলকুচিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা রয়েছে।
বর্তমান যিনি আমার প্রতিদ্বন্দ্বী, তার পৃষ্ঠপোষকতায় তার পাশে অনেক বহিরাগত লোক পাই, তাতে যেভাবে বোম ব্লাস্ট হয়েছে, তারপরে যেভাবে আনাগোনা দেখছি, এটা যদি প্রশাসনিকভাবে ব্যবস্থা না নেওয়া হয়, আমি আমি সন্দেহ করতেছি আগামী নির্বাচনে এখানে সহিংসতা এবং আইন শৃঙ্খলার অবনতি হওয়ার সম্ভাবনা আছে।
এদিকে নৌকার প্রার্থী আব্দুল মমিন মণ্ডল বলছেন, নির্বাচনের সময় অভিযোগ উঠতে পারে যা আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করবে।
আসলে অভিযোগ থাকতে পারে এবং এটার ব্যাপারে আসলে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারাই প্রপার ইয়া ইনভেস্টিগেশন করে তারা রিপোর্ট দিতে পারবে। আসলে আমি মনে করি যে নির্বাচনকালীন সময় বিভিন্ন ধরনেরই আওয়াজ ওঠে, আসলে কোনটা প্রকৃত ঘটনা এটা আইন শৃঙ্খলা বাহিনী একমাত্র তারাই দিতে পারবে।
অপরদিকে বেলকুচি থানার ওসি আনিসুর রহমান অভিযোগ অস্বীকার করে বলছেন, অভিযোগ কেউ করতে পারে, কর্তৃপক্ষ তদন্ত করে তা দেখবে।
কোনো অভিযোগ কেউ তুলতেই পারে, তুললে সে অভিযোগ দাখিলের সুনির্দিষ্ট জায়গা আছে, সুনির্দিষ্টভাবে অভিযোগ দাখিল করলে পরে কর্তৃপক্ষই সেটা বিবেচনা করে দেখবেন।
আর পুলিশ সুপার বলছেন, ওসির বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণসহ অভিযোগ পেলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পুলিশের কোনো শুধু তিনি নন, পুলিশের যে কোনো আমাদের সিরাজগঞ্জ জেলা পুলিশের যে কোনো সদস্যের বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণ সহকারে আমার কাছে উপাত্ত দেন, আমি এই সংক্রান্ত দ্রুত ব্যবস্থা গ্রহণ করব।
আসনটিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনএম, কৃষক শ্রমিক জনতা লীগ, আওয়ামী লীগ বিদ্রোহী ও স্বতন্ত্র সহ মোট ছয়জন প্রার্থী নির্বাচনী মাঠে লড়ছেন। Joynal Abedin, Ananda T V, national desk.